রাতের নীরবতা নেমে এসেছে জেরুজালেম নগরীতে। আকাশের তারা যেন ঝিকিমিকি করে মুনাফিকদের চোখে আলো ছড়াচ্ছে। দূর থেকে শোনা যাচ্ছে পাহাড়ের গায়ে প্রতিধ্বনিত তাসবিহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এ তাসবিহের সুর আসছে পাহাড় আর পাখিদের কাছ থেকে। তারা একসঙ্গে আল্লাহর প্রশংসা করছে দাউদ আলাইহিস সালাম এর কণ্ঠের সঙ্গে মিল রেখে। দাউদ আলাইহিস সালাম তখন জবুর পাঠে মগ্ন। তার কণ্ঠ এত মধুর যে বাতাস পর্যন্ত স্থির হয়ে যায় সেই তিলাওয়াত শুনতে। নবী দাউদ আলাইহিস সালাম ছিলেন একাধারে রাজা ও নবী। আল্লাহ তাকে দান করেছিলেন ক্ষমতা, রাজত্ব, প্রজ্ঞা এবং লোহাকে নরম করার মুজিজা। যখন তিনি লোহাকে হাতে ধরতেন, তা মোমের মতো নরম হয়ে যেত। তিনি তা দিয়ে তৈরি করতেন বর্ম, যাতে তার সৈন্যরা যুদ্ধক্ষেত্রে নিরাপদ থাকতে পারে। তার শাসনে বিচার হতো একেবারে ন্যায়ের ভিত্তিতে। জনগণ তাকে ভালোবাসত, কারণ তিনি ছিলেন বিনয়ী, আল্লাহভীরু ও দয়ালু এক নেতা। কিন্তু পৃথিবীর প্রতিটি প্রাণেরই একদিন বিদায় নিতে হয়। আল্লাহর প্রিয় নবীর জন্য সেই মুহূর্ত এসে গেল। বলা হয়, একদিন দাউদ আলাইহিস সালাম ইবাদাতে ব্যস্ত ছিলেন। হঠাৎ তিনি লক্ষ্য করলেন, এক অপরিচিত মানুষ তার ঘরে প্রবেশ করেছে। দাউদ আলাইহিস সালাম বললেন, কে তুমি? আমার অনুমতি ছাড়া ঘরে প্রবেশ করলে কেমন করে? লোকটি শান্ত কণ্ঠে বলল, আমি এমন একজন যাকে কোনো দরোয়ান থামাতে পারে না, কোনো প্রহরী আটকাতে পারে না। দাউদ আলাইহিস সালাম তখন বুঝলেন, এ কোনো সাধারণ মানুষ নয়। তিনি বললেন, তুমি নিশ্চয়ই মলাকুল মাউত, মৃত্যুর ফেরেশতা। ফেরেশতা মাথা নত করে বলল, হ্যাঁ, আমি তাই। আল্লাহ আমাকে পাঠিয়েছেন তোমার রুহ কবজ করতে। দাউদ আলাইহিস সালাম আল্লাহর আদেশে সন্তুষ্ট চিত্তে বললেন, আমার প্রভুর আদেশের উপর আমার কোনো আপত্তি নেই, আমি প্রস্তুত। এভাবেই আল্লাহর প্রিয় নবী দাউদ আলাইহিস সালাম ইবাদতের মধ্যেই শান্তিপূর্ণভাবে দুনিয়া ত্যাগ করলেন। খবরটি ছড়িয়ে পড়ল চারপাশে, আল্লাহর নবী রাজা দাউদ আলাইহিস সালাম ইন্তেকাল করেছেন। জনগণ শোকে কাতর হয়ে পড়ল। হাজারো মানুষ ছুটে এলো তার জানাজার জন্য। সবাই কাঁদছে, পাহাড়গুলো নিঃশব্দ হয়ে গেছে, এমনকি পাখিরাও যেন তাসবিহ থামিয়ে দিয়েছে শোকে। দাউদ আলাইহিস সালাম এর পুত্র সুলাইমান আলাইহিস সালাম তখন যুবক বয়সে নবুয়াত ও রাজত্ব লাভ করেন। তিনি অত্যন্ত ধৈর্য ও প্রজ্ঞার সঙ্গে সব কিছু সামলাতে শুরু করেন। সবচেয়ে প্রথম যে কাজটি তিনি করতে চাইলেন তা হল পিতার জানাজার ব্যবস্থা। দাউদ আলাইহিস সালাম এর জানাজার জন্য এক বিশাল ময়দান প্রস্তুত করা হল।
সূর্য তখন আকাশে প্রখরভাবে জ্বলছে। মানুষের ভিড় এত যে পুরো শহর উপচে পড়ছে। ঠিক সেই মুহূর্তে হঠাৎ কিছু একটা ঘটতে শুরু করল। দূর থেকে দেখা গেল আকাশে অসংখ্য পাখি উড়ছে, হাজার হাজার, লাখ লাখ। তারা দিকহীনভাবে নয়, বরং যেন এক নিয়মে, এক সুরে উড়ে এসে দাউদ আলাইহিস সালাম এর দেহ মুবারকের উপর ছায়া তৈরি করল। সূর্যের আলো ঢেকে গেল, পুরো ময়দান এক অদ্ভুত ছায়ায় ঢেকে গেল। মানুষ অবাক হয়ে দেখছে, এ যেন আল্লাহর পক্ষ থেকে সম্মান প্রদর্শনের এক চিহ্ন। পাখিরা তাদের ডানা মেলে এমনভাবে অবস্থান নিয়েছে যে সূর্যের আলো পর্যন্ত নিচে আসছে না। মানুষ ঠান্ডা ছায়ায় দাঁড়িয়ে কাঁদছে, কেউ কেউ তাসবিহ পড়ছে, কেউ কুরআন তেলাওয়াত করছে। হঠাৎ সুলাইমান আলাইহিস সালাম আকাশের দিকে তাকিয়ে বললেন, হে পাখিগণ, তোমরা নিশ্চয়ই আল্লাহর আদেশেই এসেছ, কিন্তু তোমাদের ডানার ছায়া এত ঘন যে সূর্যের আলো বন্ধ হয়ে গেছে। কিছুটা ডানা উঁচু করো, যেন আলো আবার পৃথিবীতে ফিরে আসে। তার কণ্ঠস্বর পৌঁছে গেল আকাশের ওপরে। অবাক করার মতো বিষয় হল, সব পাখি একই সঙ্গে তাদের ডানা একটু উঁচু করল। সূর্যের আলো আবার ময়দানে নেমে এলো, কিন্তু ছায়াও রইল। মানুষ তখন বিস্ময় হতবাক। এত কোটি পাখি একসঙ্গে কেবল নবীর সন্তান সুলাইমান আলাইহিস সালাম এর আদেশে চলল, এ কি কোনো সাধারণ ঘটনা? না, এটা ছিল আল্লাহর এক নিদর্শন। যেভাবে পাহাড় ও পাখিদের আল্লাহ দাউদ আলাইহিস সালাম এর তাসবিহে সঙ্গী করেছিলেন, সেভাবেই মৃত্যুর পরও তারা তার জানাজায় অংশ নিল, শ্রদ্ধা জানাল। জানাজার নামাজে উপস্থিত ছিল অসংখ্য মানুষ ও প্রাণী। ইতিহাসবিদদের বর্ণনা অনুযায়ী তখন প্রায় ৭,০০০ মানুষ ও ৩০,০০০ ফেরেশতা জানাজায় অংশ নিয়েছিল। সবাই এক কণ্ঠে বলছিল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দাউদ আলাইহিস সালাম এর দেহ মুবারককে মর্যাদার সঙ্গে দাফন করা হল জেরুজালেম নগরীর কাছাকাছি এক শান্ত উপত্যকায়। আল্লাহর বান্দারা কাঁদতে কাঁদতে ফিরে গেল, কিন্তু পাখিরা তখনও আকাশে ঘুরছিল। তারা দীর্ঘ সময় ধরে আকাশে চক্কর দিচ্ছিল, যেন তাদের প্রিয় নবীকে শেষ বিদায় জানাচ্ছে। পরে মানুষ লক্ষ্য করল, যখনই সুলাইমান আলাইহিস সালাম জবুর পড়তেন, তখন সেই একই পাখিরা তার সঙ্গে তাসবিহে অংশ নিত। এ যেন আল্লাহর পক্ষ থেকে উত্তরাধিকার সূত্রে পাওয়া এক অলৌকিকতা। কুরআনে আল্লাহ তায়ালা বলেন, আমি দাউদ ও সুলাইমানকে জ্ঞান দান করেছি এবং আমরা পাহাড় ও পাখিদের তাহার সঙ্গে তাসবিহ পাঠ করতে বাধ্য করেছি।
সূরা আম্বিয়া। মানুষ সেই দিন থেকে বুঝল, আল্লাহর প্রিয় বান্দারা মৃত্যুর পরও সম্মানিত থাকেন। তাদের জন্য আসমান ও জমিন শোক প্রকাশ করে। যেমন সূর্য ঢেকে গেল পাখির ডানায়, তেমনি মানুষের হৃদয় ভরে গেল শোকে ও ভালোবাসায়। দাউদ আলাইহিস সালাম এর জানাজায় এমন অলৌকিক ঘটনা প্রমাণ করে যে আল্লাহ যাদের ভালোবাসেন তাদের মৃত্যু কেবল দুনিয়ার দৃষ্টি থেকে বিদায়, আসলে তা চির সম্মানের সূচনা। দাউদ আলাইহিস সালাম এর মৃত্যুর পর পাখিদের সেই আকাশভরা দৃশ্য মানব ইতিহাসে এক অনন্য নিদর্শন হয়ে রইল। মানুষ আজও সেই কাহিনী শুনে বলে, যে বান্দা আল্লাহর জন্য বেঁচে থাকে, আল্লাহ তার জন্য আকাশ জমিনকে কাঁদিয়ে দেন। পাখিদের ডানার ছায়ায় ঢাকা সেই জানাজার দৃশ্য যেন এক নিঃশব্দ বার্তা। আল্লাহর পথে চললে এমনকি মৃত্যু পর্যন্ত হবে মর্যাদাময়।